হাই গাইস, এটা হচ্ছে যে কক্সবাজার জেলার উখিয়া উপজেলা। এটা হচ্ছে ছাদ থেকে একটা ভিউ, দেখেন কি সুন্দর একটা ভিউ। এখন শীতের দিন বিধায় তার জন্য হচ্ছে যে এখান থেকে পাহাড় দেখা যায় না, না হলে আগে এখানে অনেক সুন্দর পাহাড় দেখা যেত। এই যে অনেক দূরে, তবুও একটু একটু দেখা যাচ্ছে, তবে গরমের দিনে আরো অনেক বেশি সুন্দর দেখা যায়। এই যে এখান থেকে হচ্ছে যে মায়ানমারের পাহাড় দেখা যায়। এখন শীত এবং কুয়াশার কারণে হচ্ছে যে এই পাহাড়টি দেখা যাচ্ছে না, না হলে এখান থেকে অনেক সুন্দর একটা পাহাড় ভিউ দেখা যায়। মায়ানমার হচ্ছে যে বাংলাদেশের একটি পার্শ্ববর্তী দেশ। ওয়াও, দেখেন কি সুন্দর ভিউ। আমরা যে বাসায় থাকি, এই বাসা থেকে প্রতিটা জায়গা থেকে এত সুন্দর সুন্দর ভিউ, বুঝছেন? ব্যালকনি থেকে আরো অসম্ভব সুন্দর ভিউ দেখা যায়।